আমি সুমিত, ইন্ডিয়া আর্মিতে কাজ করি। দু বছর হলো আমার বিয়ে হয়েছে। এই নিয়ে দুবার বাড়ি যাচ্ছি। এক মাস আগে মা ফোন করে বলেছিল তুই বাবা হয়েছিস, কিন্তু ছেলে না মেয়ে হয়েছে সেটা শুনতে পারলাম না। নেটওয়ার্কের জন্য ফোনটা কেটে গেল। বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। কিছুটা যেতেই একটা খেলনার দোকান দেখলাম। সেই খেলনার দোকান থেকে কিছু খেলনা কিনবো বলে ঢুকলাম। দোকানদার আমাকে অনেকগুলো পুতুল দেখালেন। অনেকগুলো পুতুলের মধ্যে হঠাৎ একটা পুতুলের উপর আমার চোখটা আটকে গেল আর বুকের ভেতর কেমন যেন একটা করে উঠল। হঠাৎ করে ভালোবাসার মানুষকে সামনে দেখলে যেমনটা হয় ঠিক তেমনই। এই পুতুলটা আমি নিলাম। গাড়ি করে বাড়ির দিকে যেতে লাগলাম। হঠাৎ মনে হলো কেউ যেন আমাকে বাবা বলে ডাকলো। এদিক ওদিক তাকিয়ে মনের ভুল ভেবে আবার এগাতে লাগলাম। বাড়ি গিয়ে গাড়ি রেখে ঘরে ঢুকবো কি মনে হলো কেউ যেন আঙুলটা ধরেছে। তখন অদ্ভুত ভয় মনের মধ্যে কাজ করলো। বিষয়টা একটু অদ্ভুত লাগলো। তাও ঘরের মধ্যে ঢুকে মাকে ডাকতেই মা দৌড়ে বাড়ির বাইরে এসে আমাকে জড়িয়ে ধরল আর বলল, কতদিন পর তোকে দেখলাম বাবা, আয় ঘরের মধ্যে আয়, ভালো আছিস তো? মাকে প্রণাম করে বললাম, হ্যাঁ মা ভালো আছি, তোমরা কেমন আছো? আর পরিবারের নতুন সদস্যটা কোথায়? হাত মুখ ধুয়ে উপরে যা, ওপরে আছে ওরা দুজন, আমি তোর জন্য খাবার নিয়ে যাচ্ছি। এক দৌড়ে আমি নিজের রুমে গেলাম। রুমে যাওয়ার সাথে সাথে স্ত্রী আমাকে দেখে বলল, ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? স্ত্রীর সাথে কথা বলে এইবার বাচ্চার কাছে গিয়ে দেখলাম ছেলে হয়েছে। সাথে সাথে মনটা কেমন একটু হতাশ হয়েছিল, কিন্তু তার ঘুমানো নিষ্পাপ মুখটা দেখে সব ভুলে গিয়েছিলাম। খাওয়া দাওয়া সেরে এসে ছেলেকে দেখলাম ঘুম থেকে উঠে গেছে। আমি ব্যাগ থেকে পুতুলটা বার করে ছেলের মুখের কাছে ধরতে ওর মুখের হাসি দেখতে পেলাম, কিন্তু আমার মনের মধ্যে কোথাও একটা ভয়, মন খারাপ লাগছে। পরের দিন দুপুরে খাবারের পরে পূর্ণিমাকে নিয়ে একটু বেরালাম আর ছেলেকে মায়ের কাছে রেখে গেলাম।
পূর্ণিমার সাথে কিছুটা মুহূর্ত কাটানোর পর মায়ের জন্য খাবার আর ঘরের জন্য কিছু দরকারি জিনিসপত্র নিয়ে বাড়ি চলে এলাম। দরজা খুলে দেখি ঘরের সব কিছু ওলট পালট হয়ে গেছে। আমরা দুজনেই দৌড়ে ওপরের ঘরে গেলাম। দেখলাম মা আমাদের ঘরের এক কোণে বসে প্রচণ্ড ভয় পেয়ে আছে। আমাদেরকে দেখা মাত্র কাছে এসে পাগলের মতো বলতে লাগলো, ও ফিরে এসছে। তারপর পূর্ণিমার দিকে তাকিয়ে বলল, তোমাকে আমাকে কাউকেই বাঁচতে দেবে না। কথাগুলো বলতে বলতে হঠাৎ করে দৌড়ে গিয়ে ছাদের দরজা খুলে সেখান থেকে লাফ মারল। মুহূর্তের মধ্যে এইসব ঘটনা ঘটল। দৌড়ে নিচে গিয়ে মাকে নিয়ে অটো ধরে হসপিটালে গেলাম। ততক্ষণে মা মারা গেছে। মারা যাওয়ার পর থেকে আমার স্ত্রী পূর্ণিমা কেমন ভয় ভয় থাকতো, একটু জোরে ডাকলেই কেঁপে উঠত। একদিন ওকে কাছে ডেকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা মা মারা যাওয়ার সময় কি একটা বলল তোমাকে, কি একটা কথা বেশ? হ্যাঁ বলছিল বেশ, তোমাকে আর মাকে নাকি বাঁচতে দেবে না। মা কার কথা বলছিল, কি হয়েছে বলো? পূর্ণিমার সাথে সাথে আমার পাশ থেকে উঠে গেল আর বলে গেল, মায়ের বয়স হয়েছিল, কি বলতে কি বলে গেছে তার উত্তর এখন আমি কি করে দেব। তখন আর বেশি কিছু বলতে পারলাম না। সারা দিনভর এইসব ভেবে ভেবে মাথা খুব যন্ত্রণা করছিল। শুয়ে পড়ে চোখটা বন্ধ করেছি। সেই মুহূর্তে কেউ মাথায় হাত বোলাতে লাগলো। ভাবলাম পূর্ণিমা, তাই বললাম, কি গো এত রাগ করলে কেন? কথাটা বললে কোনো উত্তর না পাওয়ায় চোখটা খুলে দেখলাম আমার ঠিক মাথার কাছে ছেলের জন্য কিনে আনা পুতুলটা বসে আছে। মনের ভুল ভেবে পুতুলটাকে টেবিলে রেখে আবার শুয়ে পড়লাম। বেশ কিছুক্ষণ পর আবার একবার সেই বাবা ডাকটা শুনতে পেলাম। ঘুমের ঘোরে চোখটা অল্প খুলতে দেখলাম সেই পুতুলটা সারা ঘরময় বাবা বাবা বলে ডা হাসছে আর এক কোণ থেকে আরেক কোণ দৌড়োদৌড়ি করে বেড়াচ্ছে। মুহূর্তের মধ্যে মুহূর্তের মধ্যে বিছানার পাশ থেকে একটা চেয়ারের মধ্যে বসে কাঁদতে লাগলো। আমি এইবার ধীরে ধীরে ওই চেয়ারের কাছে গিয়ে পুতুলটার গায়ে হাত দিতে পুতুলটা আমার দিকে ঘুরে অদ্ভুত একটা হাসি হাসতে থাকে। এই হাসি দেখে আমার মনের মধ্যে একটা অদ্ভুত শান্তি অনুভূতি হলো, কিন্তু ভয়ের চোটে ঘামে আমার জামা ভিজে যায়।
হঠাৎ পূর্ণিমা ডেকে উঠল। আমার ঘুমটাও ভেঙে গেল। উফ, বাঁচলাম, এটা স্বপ্ন ছিল। তারপর হাত মুখ ধুয়ে বিকেলে একটু বাজার করতে বেরালাম। বাজার করে ঘরে ফিরে দেখি ঘরের সব জিনিস ওলট পালট হয়ে গেছে। বাজার করে ঘরে ফিরে দেখি ঘরের সব জিনিস ওলট পালট হয়ে আছে। মনে সেই পুরনো ভয় লাগলো আবার। এক দৌড়ে ওপরের ঘরে গিয়ে দেখি পূর্ণিমা মেঝেতে অজ্ঞান হয়ে পড়ে আছে, আর ঠিক ওর মাথার পাশে ওই পুতুলটা দাঁড়িয়ে। আমি যেতেই পুতুলটা আমার দিকে ঘাড় গোড়ালো আর বলল, এরাম আমায় মেরে ফেলেছে বাবা, আমাকে বাঁচতে দেয়নি, আমি মেয়ে সন্তান বলে। এই বলে পুতুলটা এক দৌড়ে আমার চোখের আড়াল হয়ে গেল। পূর্ণিমাকে তুলে খাটে শুয়ে দিল। ওর জ্ঞান ফিরে আসতে আমাকে দেখে ভয় আমাকে জড়িয়ে ধরে বলে, সে ফিরে এসছে, সে আমাকে বাঁচতে দেবে না। আমি তাকে কোনো কিছু জিজ্ঞেস করবার আগে ও নিজেই সবটা বলতে লাগলো। আমার ছেলে হবার আগে আর একটা সন্তান আমার গর্ভে আসে। ডাক্তার বলেছিল সেটি মেয়ে, তাই তো তোমার মা আর আমি মিলে সেই কন্যা সন্তানটিকে আমি আমার গর্ভেতেই মেরে ফেলি। মা তোমাকে বারণ করেছিল এসব জানাতে, তাই আমি আর জানাইনি। রাগে ঘৃণায় আমি স্ত্রীকে বললাম, ছি, তোমার লজ্জা করলো না একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের জীবন নষ্ট করতে, তাও যে কিনা তোমার মেয়ে সে। কষ্টে আর কিছু বলতে পারলাম না, বেরিয়ে পড়লাম ঘর থেকে। সত্যি কি অদ্ভুত সমাজ, যে মেয়ে না থাকলে কেউ পৃথিবীর আলোই দেখতে পেত না, সেই মেয়ে সন্তান হলে তাকে গর্ভেই মেরে ফেলা হয়, তাকে সমাজে খারাপ মানুষের কাছে শিকার হতে হয়।